আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন আপনারা। আজকে আসলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়। প্রাকৃতিক সৌন্দর্য আসলে আমরা বলি, কিন্তু আসলে এত সৌন্দর্য হয় আসলে সরাসরি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার অন্তর্গত এই এলাকাটা। এখানে প্রত্যেক বছরেই এই মৌসুমে প্রচুর সরিষা আবাদ করা হয়। এত সরিষা আবাদ করা হয় যে আপনি যেদিকেই তাকাবেন না কেন সেদিকে কিন্তু শুধু সরিষা আর সরিষা। এত সরিষা, আসলে বাংলাদেশ যে সৌন্দর্যমণ্ডিত দেশ বাংলাদেশ, এটা কিন্তু স্বচক্ষে আমরা দেখি। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু হলুদ আর হলুদ, হলুদের সমারোহ, অর্থাৎ সরিষা ফুল। বন্ধুরা, আপনাদের অবশ্যই ভালো লাগতেছে, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। আমি আজকে ঘুরতে আসছি এদিকে, সেরকম লাগতেছে। একদিকে সরিষা ক্ষেত আর একদিকে হচ্ছে আমরা অনেকে এই শশা খাই, ক্ষীরা, সেই ক্ষীরার আবাদ এটা কিন্তু। হ্যাঁ, এটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল এলাকা। যেদিকে তাকাবেন যেদিকেই যাবেন শুধু সরিষার ফুল। আসলে ভালো লাগার শেষ নাই এখানে কিন্তু, অসম্ভব সুন্দর। একদিকে শীতকাল, শীতের আমেজ, অন্যদিকে হলুদ ফুল। দু চোখে সুন্দরের এই দৃশ্য সত্যি অপরূপ, অপরূপ সৌন্দর্যমণ্ডিত আমার এই বাংলাদেশ। বন্ধুরা, আপনারা যদি কখনো ঘুরতে আসেন এই এলাকায়, তাহলে এই সময়টাতে ঘুরতে আসবেন, দেখবেন যে আসলে কতটা ভালো লাগবে আপনাদেরকে। পুরো পরিবার সহ ঘুরতে পারেন, বন্ধু সহ ঘুরতে পারেন। আসলে আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, এইরকম সৌন্দর্যমণ্ডিত এলাকাগুলো কিন্তু খুবই কম ঘোরা হয়ে থাকে।
আমাদের কৃষক ভাইয়েরা তারা অনেক পরিশ্রম করে আমাদের জন্য, এটা কিন্তু মানতে হবে। তারা এই সরিষা ফসলগুলো ঘরে তুলবে, এখান থেকে কিন্তু সরিষার তেলটা বের হয়ে আসে, অরিজিনাল খাঁটি সরিষার তেল। এটা ক্ষীরা চাষ একদিকে, আর একদিকে হচ্ছে সরিষার ক্ষেত। মনে হচ্ছে পুরো পৃথিবী হলুদময়। এখনো ক্ষীরা ধরেনি গাছে, কেবল ফুল আসছে মাত্র। সবই কৃষকের অবদান এবং মূলত আমাদের জন্যই। আমি আসলে আমার খুবই ভালো লাগতেছে ডিয়ার ভিউয়ার্স, এরকম সিনারি, এরকম পরিবেশ যদি আপনারা কখনো পান তাহলে অবশ্যই উপভোগ করবেন, ভুলবেন না এরকম সৌন্দর্য উপভোগ করতে। এবং এটি একটি রাস্তা, একদিকে দেখেন আলু চাষ, এদিকে আলু চাষ, আর পুরোটাই কিন্তু হলুদ। মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। যদিও মেটো পথের কথা বলা হয়ে থাকে, আসলে এখন কিন্তু গ্রামের রাস্তাগুলো খুবই মেটো পথ না, অর্থাৎ পাকা হয়ে গেছে, ম্যাক্সিমামই পাকা হয়ে গেছে। দেখেন কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের ভালো লাগা। অসম্ভব সুন্দর, অসম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের। আল্লাহ হাফেজ।